সুন্দরবন সুন্দর অথচ ভয়ঙ্কর, ম্যানগ্রোভ বেষ্টিত বিস্তীর্ণ বনভূমি, অসংখ্য খাল, বিল, নদী, বাদাবন, বদ্বীপ এবং সমুদ্র বেষ্টিত এই অঞ্চলের যে প্রাকৃতিক সৌন্দর্য এবং নৈসর্গিক দৃশ্য যা আকৃষ্ট করেছে পৃথিবীর বিভিন্ন পর্যটককে, লক্ষ লক্ষ মানুষের আগমন ঘটে এই সুন্দরবনে। কিন্তু এই সুন্দরবনের মানুষ জলে কুমির, ডাঙায় বাঘ নিয়ে বসবাস করেন। তাদের জীবন এবং জীবিকা কৃষি এবং মৎস্য, এবং এই সঙ্গে তাদের বিভিন্ন পালা পার্বণ অনুষ্ঠানের পাশাপাশি তাদের প্রাণের উৎসব মেলা। আমরা কলকাতা দূরদর্শনের পক্ষ থেকে এই মুহূর্তে রয়েছি সুন্দরবন কৃষ্টি মেলা ও লোকসংস্কৃতি উৎসব, যার আয়োজক কুলতলি মিলন তীর্থ সোসাইটি। এই মেলা সম্পর্কে আরও বিস্তারিত জানতে, খুঁটিনাটি জানতে এবং অবশ্যই আপনাদের জানাতে আমরা এই মুহূর্তে মেলা প্রাঙ্গণে রয়েছি। আর মেলা প্রাঙ্গণে আমাদের সঙ্গে রয়েছেন এই মেলার প্রাণপুরুষ এবং সভাপতি স্থপতি লোকমান মোল্লা।
আপনারা জানেন যে আজ থেকে 27 বছর আগে আমরা কুলতলি মিলনতীর্থ সোসাইটির পক্ষ থেকে একটা সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম, আমরা এমন একটা প্ল্যাটফর্ম করতে চাই যে প্ল্যাটফর্মে কোনো বর্ণগত বৈষম্য থাকবে না, যে প্ল্যাটফর্ম রাজনৈতিক রং থাকবে না, যে প্ল্যাটফর্মটা হবে কেবলমাত্র সুন্দরবনবাসীর দীর্ঘদিনের অপূর্ণ দাবি পূরণের প্ল্যাটফর্ম। যে প্ল্যাটফর্মকে সামনে রেখে আমরা শুরু করব গণচেতনা, গণশিক্ষা, গণসংস্কৃতির বিকাশে শান্তি, সম্প্রীতি এবং স্বনির্ভরতার লক্ষ্যকে সামনে রেখে আমরা একটু উৎসবের মঞ্চ তৈরি করব। সেই মঞ্চ আমরা 27 বছর ধরে গড়ে তুলেছি। ইতিপূর্বে এই মেলার মঞ্চ থেকে দাবি উঠেছিল মাতলার ব্রিজ, মেলার মঞ্চ থেকে দাবি উঠেছিল বাসন্তীতে ডিগ্রি কলেজ, মেলার মঞ্চ থেকে দাবি উঠেছিল বাসন্তীতে আইটিআই কলেজ, মেলার মঞ্চ থেকে দাবি তোলা হয়েছিল বাসন্তী বিদ্যুতায়ন। প্রায় একে একে সবই পূরণ হয়েছে। তেমনি অসংখ্য দাবি পূরণের মধ্যে অন্যতম দাবি যেটা আছে, ক্যানিং ঝড়খালি রেল লাইন সম্প্রসারণের কাজটা করতে হবে। সুন্দরবনে আমরা বলছি জাতীয় কোস্টাল ইউনিভার্সিটি করতে হবে। তো আমরা বলছি ক্যানিং মহকুমা যে আদালত আছে সেই আদালতকে পূর্ণাঙ্গ আদালত হিসাবে চিহ্নিত করতে হবে।
আমরা বলছি এখানে এইমসের ধাঁচে হাসপাতাল করতে হবে, এখানে মেডিকেল কলেজ করতে হবে, এখানে প্যারামেডিক্যাল কলেজ করতে হবে। চারটে দাবিকে কেন্দ্র করে এবার আমরা এখানে মেলা হচ্ছে। এবং শুধু তাই নয়, এই মেলাকে কেন্দ্র করে আমরা চারটে পার্কে ভাগ করেছি। আমরা এখন আছি শিক্ষা সংস্কৃতি পার্ক, যেখানে কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভাগীয় দপ্তরগুলি স্টল করেছে এবং কেন্দ্র ও রাজ্য সরকারের এত ডিপার্টমেন্ট আছে, যে সমস্ত ডিপার্টমেন্ট মানুষের স্বার্থে কাজ করে যায়, সে ডিপার্টমেন্ট সম্পর্কে মানুষের অজানা থেকে যাচ্ছে। সুতরাং এই ডিপার্টমেন্টে যে স্টল আছে, স্টলগুলো দেখলে মানুষ জানতে পারছে, বুঝতে পারছে, এর থেকে সুযোগ গ্রহণ করছে। আমাদের দ্বিতীয় যে পার্ক আছে সেটা বিকিকিনি পার্ক, তৃতীয় পার্ক বিনোদন পার্ক, চতুর্থ পার্ক ফুড পার্ক। এর বাইরে এবারের মেলা 27 বছর ধরে আমরা যে মেলা করেছি, এক্সিবিশন করেছি, আমরা যে প্ল্যাটফর্ম করেছি, সমস্ত প্ল্যাটফর্মকে ভেঙে নতুন এক ইতিহাস তৈরি হয়েছে, বর্ণময় ইতিহাস। এখানে সুন্দরবন শুধু নয়, গোটা রাজ্য দেশের মানুষ ইতিমধ্যে জেনে ফেলেছেন যে সুন্দরবন কৃষ্টি মেলা শুরু হয়েছে 20শে ডিসেম্বর। 23শে ডিসেম্বর আমরা এই মেলার মঞ্চকে, মেলার মাঠকে আমরা এখানে জাতীয় কৃষক দিবস পালন করেছি। আমরা 24 তারিখে স্বাস্থ্য মেলা করেছি। প্রতিটা পরিবারের কাছে আপনার জমি নেই, কিন্তু প্রতিটা পরিবারের কাছে একটা পুকুর আছে। তো সেই পুকুরে মাছ চাষ করতে হবে আমাদের মেয়েরা, আমাদের করতে গিয়ে আমরা আমাদের সাথে পেয়েছি সেন্ট্রাল ইনল্যান্ড ফিশারি রিসার্চ ইনস্টিটিউটকে, যারা ইতিমধ্যে আমরা 5000 পরিবারকে বেছে নিয়েছিলাম, তাদেরকে মাছ, মাছের খাদ্য এবং চুন দিয়ে তাদের পুকুরে মাছ চাষ করার চেষ্টা করেছি। দেখা গেছে যে 60% বেনিফিশিয়ারি তারা নিজেদের পায়ে দাঁড়াতে সক্ষম হয়েছে। সব দিক দিয়ে আমাদের এই মেলা এবারে সমস্ত 27 বছর ধরে আমরা যে ইতিহাস গড়ে তুলেছিলাম, সেই ইতিহাস বর্ণময় ইতিহাস হিসাবে এবারে সমস্ত ইতিহাস লঙ্ঘিত হয়ে গেছে, বর্ণময় ইতিহাস গড়ে উঠছে।
মেলা একেবারে জমজমাট, অসংখ্য মানুষ এসেছেন। আমরাও এই মুহূর্তে রয়েছি শিক্ষা সংস্কৃতি প্রাঙ্গণে, যেখানে যেমন পাশাপাশি অসংখ্য সরকারি এবং বেসরকারি স্টলও রয়েছে। সেগুলো আমরা সমস্ত ঘুরে ঘুরে দেখব, অবশ্যই আপনাদেরও দেখাবো। আসুন আমার সঙ্গে। আমরা এই মেলার কেন্দ্রীয় পাট গবেষণা কেন্দ্রের স্টলে এসে উপস্থিত হয়েছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন শিল্পকর্ম, বিশেষ করে পাট থেকে তৈরি হয়েছে ফুলের স্টিক, এবং এখানে রয়েছে কি সুন্দর একটি পুতুল আমরা দেখতে পাচ্ছি তৈরি করেছেন। এখানে মহিলা শিল্পীরা রয়েছেন যারা এই কাজগুলো করেছেন, তাদের কাছ থেকে সরাসরি জেনে নেব কিভাবে করেছেন এবং কেমন এই মেলায় তাদের অভিজ্ঞতা।
আমার নাম অনিমা খাঁ, গ্রাম পঞ্চায়েত আমঝাড়া জিপি। তো আমি এই জুট হস্তশিল্প নিয়ে 18 বছর কাজ করছি। তো আমার কিছু অভিজ্ঞতা রয়েছে। সেই অভিজ্ঞতার জন্য দাদা আমাদেরকে সাহেব বাগান থেকে, ব্যারাকপুর থেকে আমাদের ট্রেনিং প্রশিক্ষণ দিয়েছিলেন 10 দিনের জন্য। তা 10 দিনের জন্য দিয়েই আমাদের 20 জন মায়েরা প্রশিক্ষণ নিয়েছিলেন, কিন্তু কেউ স্টল মানে দিতে পারেনি। তো আমরা দুজন দিয়েছিলাম। তো তার মধ্যে দিয়ে এই বেচাকেনার মানে স্টলের মধ্যে দিয়ে আমাদের কিছু মানে বিক্রি হয়েছে, প্রায় 10,000 টাকার মতো বিক্রি করেছি। তো এখনও ফের আবার এই মাল নিয়ে এসেছি। তো আমাদের এই যে স্বনির্ভর গোষ্ঠী মায়েদের নিয়ে আমাদের যে এই একটা হস্তশিল্পর প্রোগ্রাম আমাদেরকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং বাইরের সঙ্গে বাইরের সমাজকে আমাদের দিয়ে আগিয়ে নেওয়া যাওয়ার চেষ্টা করছে, সেগুলো আমরা খুব খুশি, আমরা খুব উপকৃত। এবং আমাদের যে হস্তশিল্পের মহিমা বা আমাদের হস্তশিল্প যেটা আমাদের অধপতন হয়ে যাচ্ছিল, সেটা আমরা ঘরে বসে কিছু লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত মায়েদের কাছে গিয়ে কিছু আমরা এই জিনিসগুলো তুলে ধরতে, হস্তশিল্পের মাধ্যমে তুলে ধরতে পেরে আমরা খুব খুশি এবং খুব গর্বিত।
ফুল হচ্ছে সৌন্দর্যের প্রতীক। উৎসব অনুষ্ঠানে, নিত্যদিনে গৃহসজ্জার কাজে ফুলের ব্যবহার আমাদের প্রায় প্রত্যেক বাড়িতেই। ফুল ভালোবাসে না এমন মানুষ বোধহয় পৃথিবীতে বিরল। এই ফুল গবেষণা কেন্দ্র অর্থাৎ রাষ্ট্রীয় অর্কিড সেন্টারের যে স্টল এখানে মেলায় দেওয়া হয়েছে, সেখানে আমি উপস্থিত হয়েছি। এখানে ওনাদের প্রতিনিধিরা রয়েছেন। এই অর্কিড সম্পর্কে বিস্তারিত জেনে নেব এবং মেলার অভিজ্ঞতা কি সেটাও জানবো তাদের কাছ থেকে।
অর্কিডে সারা ভারতে বছরে কয়েক হাজার কোটি টাকার অর্কিড ইম্পোর্ট হয়। এবার আমাদের দেশে অর্কিডের বায়োডাইভার্সিটি ভীষণ রিচ। আমাদের দেশে নিয়ারলি 1300 স্পিসিস পাওয়া যায় অর্কিডের। আর মোস্টলি যত হাইব্রিড পাওয়া যায় সারা পৃথিবীতে, তাদের কিছু না কিছু প্যারেন্ট আমাদের এখান থেকেই নেওয়া। তো আমাদের এখানে হিউজ স্কোপ আছে। স্টিল আমাদেরকে কি করতে হয়, ইম্পোর্ট করতে হয়, কারণ অন্যান্য দেশ ব্যবসা করছে। এইসব জিনিস মাথায় রেখে আমাদের Indian Council of Agricultural Research এর উপরে একটা ইনস্টিটিউট খুলেছে, যাতে আমরা এর সার্বিক উন্নতি করতে পারি আর ইন্ডাস্ট্রিয়ালাইজেশন করতে পারি, আমাদের দেশেও ইন্ডাস্ট্রি হোক। যেমন আজ থেকে 5 বছর আগে একজন পিএইচডি করা স্টুডেন্ট ইভেন এখনও আছে, তাকে যদি জিজ্ঞাসা করো তো অর্কিড কি, সে হয়তো বলবে ক্যাকটাস, নাই তো চেনে না। কিন্তু আমরা এই যে সারা ভারতের উপর যে এক্সিবিশনগুলো হচ্ছে, এর মাধ্যমে কি করছি, সারা ভারতে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি অ্যাকচুয়ালি অর্কিড কি, অ্যাটলিস্ট নলেজটা আসুক লোকের কাছে। তারপরে ধীরে ধীরে কাল্টিভেশনও বাড়বে। আমরা এখানে যে অর্কিডগুলো নিয়ে এসেছি সবগুলো এখানে কাল্টিভেশন হওয়া সম্ভব। এই এরিয়াটা সাবট্রপিক্যাল এরিয়া, আমরা সেই জন্য ট্রপিক্যাল এবং সাবট্রপিক্যাল অর্কিড এখানে নিয়ে এসেছি। এগুলো হচ্ছে ডেন্ড্রোবিয়াম অর্কিড। তো অর্কিড সাধারণত 3-4 টাইপের হয়, মানে 4 টাইপের বলতে পারেন। একটা হচ্ছে এপিফাইটিক, তারপর টেরেস্ট্রিয়াল, সেমি টেরেস্ট্রিয়াল, আর হচ্ছে লিথোফাইটিক। এবার এইগুলো হচ্ছে মেনলি এপিফাইটিক অর্কিড। এপিফাইটিক মানে যারা গাছের ডালের উপরে হয় সমস্ত অর্কিড। তো এর জন্য কি করতে হয়, এদেরকে ওই কন্ডিশনটা দেওয়ার চেষ্টা করতে হয়। মাটি দিলে এদের রুটে হবে না, মানে পটে মাটি দেওয়া যাবে না। আমরা এখানে কি করেছি, কোকো হাস্ক দিয়ে তার উপর অর্কিডটাকে লাগিয়েছি। এবার এটা এখানে এরা আস্তে আস্তে শিকড়টা জমিয়ে রাখে, আর এদেরকে নিউট্রিয়েন্ট সাপ্লাই করতে হয় থ্রু ফোলিয়ার স্প্রে বা রুটে স্প্রে করে। আর যে ফেলেনপসিস আছে এর পটিং মিডিয়া একটু আলাদা হবে। যেমন আমরা এখানে কি করতে পারি, কোকো পিট, কোকো চিপ আর মস, যে গ্রিন মস হয় ওইগুলোকে মানে প্রসেস করে আর একটু পারলাইট দিয়ে মিশিয়ে পটিং মিডিয়াটা বানাই। তো এখানেও এটা ভালো হয়, এখানেও আপনার সয়েল লাগবে না।
আর এদের একটা, যেহেতু এপিফাইটিক, এদের ফিল্টার্ড লাইট লাগে, ডাইরেক্ট সানলাইট এদের রাখা যায় না। আপনি ভোরবেলায় বা বিকালের দিকের একটু 1 ঘন্টা আধ ঘন্টা লাইট পেলেও হবে। বিশেষ করে এই জিনিসটা লাইটের জন্য খুবই সেন্সিটিভ। ফেলেনপসিসটা 10% 20%-এর বেশি যদি লাইট পায় পাতা ইয়েলো হওয়া শুরু হয়ে যায়, আর ফ্লাওয়ার দেবে না। আবার যদি আপনি মোটেও লাইট না দেন, কমপ্লিটলি ইনডোর করে দেন, এর ফ্লাওয়ার দেবে না। সো ম্যানেজমেন্টটা একটু ডিফিকাল্ট।
শক্তির সংরক্ষণই শক্তির অন্যতম উৎস। এই জাতীয় শক্তি সংরক্ষণ সংস্থার যে স্টল এই মেলা উপলক্ষে দেওয়া হয়েছে, এখানে যিনি প্রতিনিধি রয়েছেন দায়িত্বে, তার কাছ থেকে শুনে নেব এই স্টল সম্পর্কে এবং মেলার অভিজ্ঞতা।
এই স্টলটা সাধারণত West Bengal, Government of West Bengal এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার সম্মিলিত একটি প্রয়াস। এটা রয়েছে বিই থেকে, অর্থাৎ ব্যুরো অফ এনার্জি এফিসিয়েন্সি থেকে। আর এই স্টলে দেখানো হয়েছে এনার্জি কতটা আপনি কনজার্ভ করতে পারবেন, কতটা মাত্রায় কনজার্ভ করতে পারবেন, কিভাবে আপনি ইউজ করবেন এবং কতটা ইউজ করবেন, তারই একটা প্রদর্শন মাত্র। এছাড়া এখানে রয়েছে আমাদের সাধারণ যান্ত্রিক জীবনে যে সমস্ত ডিজেল বা পেট্রোল চালিত আমাদের গাড়ি রয়েছে, তার থেকে আমরা কেন সেটাতে ইলেকট্রিকে আসবো, two wheeler, three wheeler, four wheeler কেন আমরা ইউজ করব, তাছাড়া আমাদের কত বেনিফিটস রয়েছে, এছাড়া আমাদের ঘরে ব্যবহৃত ইলেকট্রিক জিনিস কতটা মাত্রায় ব্যবহার করতে হবে, অযথা ইউজ করা যাবে না, তারও একটা ঝলক মাত্র রয়েছে। এছাড়া ঘরে ব্যবহৃত এসি, যেটা 24 ডিগ্রি সেলসিয়াস একটা বৈজ্ঞানিকভাবে তাপমাত্রায় সায়েন্টিফিক ওয়েতে যেটা কমফোর্টেবল এবং যার উৎসটা আমাদের শরীরের সাথে ম্যাচ খায় এমন একটি তাপমাত্রা, এবং যেটা বেশি করলে এবং কম করলে দুটোই খারাপ হয়। কম করলে আমাদের দেহে যে সমস্ত ব্যাকটেরিয়াগুলো রয়েছে সেগুলো সক্রিয় হতে থাকে, এবং বেশি করলে আমাদের ইউনিট অর্থাৎ 6% করে ইলেকট্রিক বিল এক্সট্রা আসে। তারই একটা নমুনা মাত্র এটাই।
Ganga, life line of India. Gangotri থেকে সাগর পর্যন্ত দীর্ঘ পথ পরিক্রমায় গঙ্গা যেমন একদিকে সভ্যতার বিকাশ ঘটেছে, কৃষি এবং শিল্প গড়ে উঠেছে দুই পার্শ্ববর্তী তীরে, ঠিক তেমনিভাবে জানা এবং অজানার মধ্য দিয়ে বারবার দূষিত হয়েছে গঙ্গার জল। সেই গঙ্গার জল যেটা আমাদের কাছে পবিত্র অমৃত সমান, সেই গঙ্গার জল কি করে সুরক্ষিত থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, সেই নিয়ে বিস্তারিত জানতে আমরা এই কুলতলি সুন্দরবন কৃষ্টি মেলার যে স্টল আমরা এখানে দেখেছি, মিশন ফর গঙ্গা ক্লিনিং, সেখানে এখানে যারা প্রতিনিধি আছে তাদের কাছ থেকে এই সম্পর্কে আরও বিশদ জানিয়ে নেব এবং অবশ্যই আপনাদের জানাবো।
আমাদের প্রজেক্টটা 2015 থেকে স্টার্ট হয়েছে, আর এই প্রজেক্টটাকে সুপারভাইজ করছে আমাদের ICRC free director doctor Basanta Kumar Das sir. আমাদের ফার্স্ট কম্পোনেন্ট যেটা হয়েছে কি আমাদের captive breeding of fish and ranching into the river Ganga, এই কম্পোনেন্টে আমরা কার্পদেরকে ব্রিড করিয়ে ওদের ফ্রাই বা ফিঙ্গারলিং আমরা গঙ্গা নদীতে র্যাঞ্চ করি, যাতে ওদের পপুলেশনটা এস্টাবলিশ হতে পারে গঙ্গা নদীতে। আমাদের সেকেন্ড কম্পোনেন্ট যেটা আমরা কাজ করি হিলসার পপুলেশনকে গঙ্গা নদীতে এস্টাবলিশ করার জন্য। তার জন্য আমরা কি করি, আমরা মা ইলিশকে বা অ্যাডাল্ট আর জুভেনাইল ফিঙ্গারলিং হিলসাকে ডাউনস্ট্রিম অফ ফারাক্কা ব্যারেজ থেকে নিয়ে আমরা ওদেরকে র্যাঞ্চ করি in the upstream of Farakka barrage, যাতে ওরা মাইগ্রেট করতে পারে আর ওদেরটা পপুলেশনটা আমাদের গঙ্গা নদীতে এস্টাবলিশ হতে পারে। আমাদের থার্ড কম্পোনেন্ট হয়েছে কি আমাদের mahseer conservation in the Ganga river, যার আন্ডারে আমরা মাহাশির যে একটা ঠান্ডা জলের বসবাস করে এই মাছটা মহাশির, ওদেরকে আমরা ব্রিড করি, ওদের পপুলেশনকে আবার এস্টাবলিশ করছি আমাদের গঙ্গা নদীতে। আমাদের ফোর্থ কম্পোনেন্ট যেটা হয়েছে গিয়ে biodiversity assessment in the tributaries in the wetlands. এই কম্পোনেন্টের আন্ডারে আমরা গঙ্গা নদীর ট্রিবিউটারিজ অ্যান্ড ওর সাথে যে অ্যাডজাসেন্ট ওয়েটল্যান্ডসগুলো আছে, যেমন পুন্দিপুর, বীজপুর, মানিকনগর, এই আকাইপুর, এইসব ওয়েটল্যান্ডগুলোতে আমরা বায়োডাইভার্সিটি অ্যাসেসমেন্ট করা হচ্ছে, ওদের জল, মাটি, মাছ পরীক্ষা করা হচ্ছে, যাতে আমরা ওদের একটা সার্ভে করতে পারি ওদের বায়োডাইভার্সিটি আর ইকোলজিকে ফর, যাতে ওরা ওই নদীগুলোকে বা ওই ওয়েটল্যান্ডগুলোকে আমরা আবার হেলদি করে তুলতে পারি। আমাদের ফিফথ কম্পোনেন্ট যেটা হচ্ছে কি community sensitization on dolphin and other diversity. এর আন্ডারে আমরা গঙ্গা নদীর উপরে ডিপেন্ড করে যে ফিশারম্যান আমাদের ভাই বন্ধুরা আছে, ওদের কিভাবে ওদের ইকোনমিকটা ডিফার করছে বা ওদের ডেভেলপমেন্টের অ্যাসপেক্টগুলো আমরা মনিটর করছি। এই হয়েছে কি আমাদের NMCG, national mission for clean গঙ্গার 5টা কম্পোনেন্টস যাকে নিয়ে আমরা কাজ করছি।
কেন্দ্রীয় মৎস্য শিক্ষা সংস্থান এবং ভারতীয় কৃষি অনুসন্ধান পরিষদের ডিরেক্টর ডক্টর টি.কে. ঘোষাল আমার সঙ্গে রয়েছেন। এই মেলার তার অভিজ্ঞতা এবং আগামী কর্মসূচি সমস্ত কিছু জেনে নেব তার মুখ থেকেই।
এই অঞ্চলে কৃষিকাজই হচ্ছে মূল জীবন জীবিকা। তো সেই কৃষিকাজের মাধ্যমে যাতে করে এই অঞ্চলের জীবন জীবিকা উন্নয়ন হয়, সেই উদ্দেশ্যে এই মেলার একটা বিশেষ গুরুত্ব আছে। এবং আমরা আমাদের সংস্থান, কেন্দ্রীয় মৎস্য শিক্ষা সংস্থান, যারা আজকে মাছ চাষের ব্যাপারে আমরা কেন্দ্রীয় সরকারের অধীনস্থ উচ্চশিক্ষা প্রদান করি, যেমন MFSC এবং PhD বিভিন্ন সাবজেক্টের উপর দেওয়া হয়। এছাড়াও আমাদের বেশ কিছু রিসার্চ গবেষণামূলক কাজ করা হয় এবং সর্বোপরি আমরা কিন্তু ফার্মার্সদের সঙ্গেও কিন্তু অনেক কাজ করি। কৃষকদের সঙ্গে আমাদের বিভিন্ন রকম মাছ চাষের ব্যাপারে পরামর্শ দিয়ে থাকি। বিভিন্ন রকম কেন্দ্রীয় সরকারের যে শিডিউল কাস্ট, তপশিলি জাতি, তপশিলি উপজাতির যে প্রকল্প আছে সেগুলোর মাধ্যমে আমরা ফার্মার্সদেরকে যাতে করে উন্নয়ন হয় তার জীবন জীবিকার চেষ্টা করি। আজকে আমরা জানি যে আমাদের ভারতবর্ষে প্রায় 175 লাখ টন মৎস্য উৎপাদন করে আমরা পৃথিবীর মধ্যে দ্বিতীয়, এবং আজকে আমাদের ভারতবর্ষের একটা বিপুল সংখ্যার মানুষ মাছকে প্রোটিন হিসেবে গ্রহণ করে। এছাড়াও মাছ চাষের মাধ্যমে আমরা কিন্তু প্রায় 60,000 কোটির উপর একটা বৈদেশিক মুদ্রা আমরা অর্জন করি এক্সপোর্ট করে। তো এই সমস্ত জিনিসগুলো যাতে করে আরও উন্নয়ন করা যায়, আরও যাতে করে সাধারণ মানুষের মধ্যে পৌঁছানো যায়, সেই জন্য এই প্রচেষ্টা। তো আমরা এই মেলায় আসতে পেরে খুব খুশি এবং আমরা এই মেলার যে সংগঠক তাদেরকেও আমরা খুব কৃতজ্ঞতা জানাই যে তারা আমাদের মতো আইসিআরের বিভিন্ন প্রতিষ্ঠানকে এই মেলায় আমাদের ডেকেছেন এবং এর মাঝে আমরা কিন্তু সুন্দরবনের একটা বিপুল সংখ্যক জনগণের মধ্যে আমরা কিন্তু আমাদের যে উদ্দেশ্য এবং আমাদের কাজকর্ম সেগুলো কিন্তু আমরা প্রচার করতে পারছি।
সুন্দরবন এলাকায় নদী নালা খালবিল সমৃদ্ধ এখানকার মানুষের জীবিকার মাধ্যম হচ্ছে মৎস্য সংগ্রহ বা কাঁকড়া সংগ্রহ এবং মাছের মাধ্যমেই তারা জীবিকা নির্বাহ করে থাকেন। তো এই এলাকাবাসীকে এখানে যে মেলা চলছে তাতে কেন্দ্রীয় বা রাষ্ট্রীয় মৎস্য উন্নয়ন দপ্তরের প্রিন্স দাস, ওনার কাছ থেকে জেনে নেব যে এখানকার মানুষের কাছে কি বার্তা এই স্টলের মাধ্যমে ওনারা দিতে চাইছে।
আমি ন্যাশনাল ফিশারিজ ডেভেলপমেন্ট বোর্ড থেকে। তো আমি সুন্দরবন বনের মানুষকে এবং সকল ওয়েস্ট বেঙ্গলকে আমি জানাতে চাই যে প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা মাছ চাষের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এই প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনার মাধ্যমে অনেক মৎস্য চাষিরা বেনিফিট হয়ে থাকেন এবং যারা নতুন নতুন এন্টারপ্রিনিয়ার্স আছেন এবং যারা যারা নানান রকমভাবে মৎস্য চাষের সঙ্গে যুক্ত আছেন বা যারা হচ্ছে আর কি ইন্স্যুরেন্স এখানে প্রোভাইড করা হয় এবং নানান রকমভাবে এই স্কিম সাহায্য করে থাকে। যদি আপনারা সেই মাছ চাষে যদি উপযুক্ত লাভবান হতে চান, ইন ফিউচারে বড় লেভেলে কিছু করতে চান, সেই জায়গায় আমাদের প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা অনেক বড় ভূমিকা পালন করে। তো আমরা এটাই জানাতে চাই যে প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা আসছে দিনে মাছ চাষের ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, এটাই আপনাদের কাছে বার্তা রইল আমার।
নমস্কার, আমি চিন্ময় জালি, আমি শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্রের ল্যাব অ্যাসিস্ট্যান্ট হিসেবে রয়েছি। তো জৈব চাষ হচ্ছে কি এখনকার সময় খুব প্রাসঙ্গিক। তার কারণ চাষিদের যে রাসায়নিক সার ব্যবহার করার ফলে যে জমির যে অনুর্বরতা শক্তি কমে যাচ্ছে এবং জৈব সারের যে উপকারিতা তারা হচ্ছে কি বিভিন্ন ট্রেনিংয়ের মাধ্যমে জানছে। কারণ জৈব সারের মধ্যে যে মাইক্রো যে জীবাণুগুলো থাকে, যেগুলো কী করে রাসায়নিক সারকে ভেঙে দিতে সাহায্য করে, এইটা চাষিরা আগে জানতো না। এখন হচ্ছে কি এগুলো ট্রেনিংয়ের মাধ্যমে জানানো হচ্ছে যে একজন চাষি জৈব সার ব্যবহার করলে তার রাসায়নিক সারটা তবেই কাজ করবে। সুতরাং আগামী দিনে যারা আধুনিক চাষের সঙ্গে যুক্ত হবেন তাদেরকে বলা হচ্ছে যে জৈব চাষটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে খুব কম খরচে একজন চাষি জৈব সার যেরকম কেঁচো সার সে বাড়িতেই বানাতে পারবে।
নমস্কার, আপনারা এখন যন্ত্র ইন্ডিয়ার স্টলে আছেন। যন্ত্র ইন্ডিয়া লিমিটেড হচ্ছে একটি ডিপিএসইউ। ভারতবর্ষের সেনাবাহিনীকে যন্ত্র, বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট, অস্ত্রশস্ত্র সরবরাহ করার জন্যে আমাদের দেশে 41টি অর্ডিন্যান্স ফ্যাক্টরি ছিল, যেটি কিনা অর্ডিন্যান্স ফ্যাক্টরি বোর্ডের তত্ত্বাবধানে কাজ করতেন। 2021 সালে ভারত সরকার এই অর্ডিন্যান্স ফ্যাক্টরি বোর্ডকে কর্পোরেটাইজ করে দেওয়ার পরে 7টি ডিফেন্স পাবলিক সেক্টর আন্ডারটেকিং তৈরি করেছেন। যন্ত্র ইন্ডিয়া লিমিটেড সেরকমই একটি ডিফেন্স পাবলিক সেক্টর আন্ডারটেকিং। এর মধ্যে 8টি প্রোডাকশন ইউনিট আছে, এখানে আজকে আমাদের এই স্টলটাতে দুটি প্রোডাকশন ইউনিট এসছি আমরা। একটি হচ্ছে metal and steel factory Ishapore, আরেকটি হচ্ছে অর্ডিন্যান্স ফ্যাক্টরি দমদম।
সেনাবাহিনীতে যোগদানের স্বপ্ন আমাদের যুবক যুবতীদের দেশের সুরক্ষার স্বার্থে, এবং সেই সেনাবাহিনীতে যোগদান কিভাবে করবেন, কি করলে তাড়াতাড়ি এই স্বপ্ন সফল হবে, সেভাবে বিস্তারিত জানতে এখানকার যারা উৎসাহী এবং আগ্রহী তারা কিন্তু এই স্টলে ভিড় জমিয়েছেন এবং এখানে যারা দায়িত্বে রয়েছেন তারা বুঝিয়ে দিচ্ছেন কিভাবে সেনাবাহিনীতে যোগ দিতে হলে কি করণীয়। নানান ধরনের স্টল আমরা দেখছি এবং আপনাদের দেখাচ্ছি। প্রতি বছর মতো এবছরেও ইন্ডিয়ান মিউজিয়াম, অর্থাৎ যাকে বাংলায় বলে জাদুঘর, এখানে বিভিন্ন প্রত্নতাত্ত্বিক বিভিন্ন নিদর্শন রয়েছে। প্রচুর দর্শক সমাগম হয়েছে এই মেলায়, সব স্টলেতেই ভিড়। তো হঠাৎ দেখলাম এই স্টলেও ভিড়। আগ্রহটা ঠিক দেখতে আমরাও ঢুকে পড়লাম এই স্টলে। এখানে আবহাওয়া সংক্রান্ত আগাম যে খবরগুলো আমরা দূরদর্শনের পর্দায় পেয়ে থাকি, যেমন কৃষিকাজের আবহাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, গভীর সমুদ্রে মাছ ধরতে যাবেন কি যাবেন না, সেই সমস্ত সংবাদ যারা পরিবেশন করেন, ঠিক ধরেছেন, আবহাওয়া দপ্তর আলিপুরের যারা রয়েছেন এখানে আধিকারিক, তারা এখানে বিভিন্ন যন্ত্রপাতি, আধুনিক প্রযুক্তি কিভাবে ব্যবহার করে আগাম সতর্কতা এবং আবহাওয়ার খবর আমরা জানতে পারি, সেই সমস্ত স্টলে এসে জানতে পারলাম। সুন্দরবন কৃষ্টি মেলা এবং লোক সংস্কৃতি উৎসবে আমরা সমস্ত জিনিস ঘুরে ঘুরে দেখলাম এবং এক নতুন অভিজ্ঞতা অর্জন করলাম এবং অবশ্যই আপনারাও দেখলেন। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি এই মেলা থেকে।
किसानों के चेहरे पर खुशहाली, हर खेत को मिल रहा है पानी। ये है न्यू इंडिया की कहानी। फसलों की भरपूर पैदावार के लिए बीज और खाद के साथ साथ जल एक महत्वपूर्ण कारक है। पानी की बचत न केवल मिट्टी के स्वास्थ्य में सुधार करती है, बल्कि उत्पादन।